আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বরাবরের মতো চলে এসেছি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে শু র্যাক, যা সবসময় প্রয়োজন হয়। শু র্যাক এবং পাশে ওভেন র্যাক দেখতে পাচ্ছেন, এই ওভেন র্যাক নিয়েও আলোচনা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি শু র্যাকগুলো আপনাদেরকে দেখাবো। এখানে একটা শু র্যাক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। এই যে ভিতর সাইডটা দেখেন কত সুন্দরভাবে কালারিং ফিনিশিং করা হয়েছে। এই যে দেখেন কালারিং ফিনিশিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা কিন্তু উপরে একটা ড্রয়ার দেওয়া আছে। এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 42 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 6900 টাকায় নিতে পারবেন আপনারা এই শু র্যাকটি। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একটু বড় সাইজ, 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7900 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্লাস পাল্লা, গ্লাস করা আছে, উপরে একটা ড্রয়ার আছে। ভিতরের ক্যাটাগরি কিন্তু সবই এক, ঠিক আছে, ভিতরের ক্যাটাগরি সবই এক, খাপ থাক থাক করা আছে। তো এটার প্রাইস থাকবে 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7900 টাকা। যারা এর চেয়েও কম দামে খুঁজছেন তাদের জন্য এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা একদম সিম্পল ডিজাইনের ছোট্ট একটি 3 feet by 2 feet, 3 feet by 2 feet দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে 3 ফিট বাই 2 ফিট। এটার প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 5900 টাকা। এরপরে যেটা দেখাবো, এর সাইডে কিন্তু একটা সুন্দরভাবে বসার টুল দেওয়া আছে। হ্যাঁ, এখানে বসে আপনারা জুতা পরতে পারবেন, জুতা ফিতা বাঁধতে পারবেন, সবকিছু ইনশাল্লাহ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 10,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 9900 টাকা। এটা স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে, 9500 টাকায় নিতে পারবেন আপনারা, এটা স্টক ক্লিয়ারেন্স সেল। এরপরে কিন্তু আবার নতুন করে যদি অর্ডার দেন সেক্ষেত্রে এটার প্রাইস আগের প্রাইসেই চলে যাবে। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কানাডিয়ান উডের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে 10,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র 9900 টাকায়। এরপরে আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ওভেন র্যাক। এই যে দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে ওভেন র্যাক, এই যে একটা ওভেন র্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 42 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 6900 টাকা। এরপরে এইখানে যেগুলো আছে, এই যে এই একটা, এই একটা, ঠিক আছে, 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি গ্লাস পাল্লা, 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি গ্লাস পাল্লা মালয়েশিয়ান প্রসেসিং উডের নিতে পারবেন 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7900 টাকা। এবং যেগুলো হচ্ছে 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি, 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি MDF এর 9500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 8900 টাকায় নিতে পারবেন আপনারা। এরপরে যে ওভেন র্যাক দেখাবো এটা হচ্ছে এই যে দেখেন, মিনি কিচেন ক্যাবিনেটও বলতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার হাইটে আছে 60 ইঞ্চি, ওয়াইডে আছে 30 ইঞ্চি, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি। এটার প্রাইস থাকবে 10,900 টাকা, 10,900 টাকা। এটা হচ্ছে আমাদের অফার প্রাইস 10,900 টাকায়। এরপরে আর একটা ডিজাইন আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন 10,900 টাকায়। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তো এই পাশে আরো আছে কাঠ কালারের যারা নিতে চাচ্ছেন, এই যে কাঠ কালারের যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, কাস্টমাইজ অর্ডার করেও নিতে পারবেন কাঠ কালারের। এটা হচ্ছে আপনার 2 ফিট বাই 42 ইঞ্চি, 2 ফিট বাই 42 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে 8,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে আপনাকে আরও একটু ইনশাল্লাহ সম্মান করা হবে, 7,500 টাকায় নিতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য ফার্নিচার যেগুলো আছে আমাদের কাছ থেকে কাস্টমাইজ অর্ডার করে নিতে পারবেন। তো আমাদের কাছে ছোট ছোট যে জিনিসগুলো আছে, যেমন শো র্যাক, ওভেন র্যাক, এগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে আপনার উপজেলা পর্যন্ত, উপজেলা সদর পর্যন্ত আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন আমাদের শোরুমে, অথবা আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফার্নিচারগুলো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।